নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে মাথায় একটু তেল নিয়েছি। তো দেখবেন শরীর খারাপ হলে তারপর দিনে মানে শরীর অসুস্থ হলে তারপর দিনে একটু মাথাতে তেল নিয়ে ভালো করে স্নান করলে কিন্তু মানে শরীরটা অনেকটা হালকা লাগে। তো অনেকদিন ছাড়া ছাড়াই মাথায় তেল লাগাই, মাথায় তেল তো লাগানোই হয় না। তো আজকে ভাবলাম একটু মাথাটায় তেল লাগাই। আর এখন আমি চলে এসেছি, এখন আমি বানিয়ে রাখবো ওই বাবু সোনার যেটা খাই, মানে ওটস, তারপরে আমন্ড, কাজু সব একসঙ্গে পেস্ট করে রাখি আমি, মানে রোজ করে করে নিই, কিন্তু আজকে ভাবলাম বেশি করে করে রাখি। তো চলুন এখন ওটা করে নিই, তারপর আসছি। এই যে ওটসটা আমি একটু বেশি করে বানিয়ে রাখবো, রোজ রোজ না মানে বানাতে অসুবিধা হয়। তো এটা পেস্ট করে রেখে দেওয়া আর কিছু নয়। আর এখানে নিয়ে নিয়েছি কাজু, ওটস, কাজু, এখানে আছে আমন্ড, আর এটা কাজু, এই যে ওটস। তো তিনটে আমি কেমন পরিমাণ নিই আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, এক হাতে হচ্ছে না। এ ওটসটা নিচ্ছি প্রথমে আমি, দাঁড়ান এভাবে ঢেলে নিই। এতটা দেবো না, কারণ জারটাতে এতটা ধরবে না। তো ওটসটা দিলাম, আর এর সাথে এটা একটা আমি নিজের আইডিয়া মতো করে নিচ্ছি, তো আপনারা মানে আইডিয়া মানে পরিমাণটা ঠিক করে নেবেন। আমি এই চামচটার রোজ এই চামচটার 2 চামচ নিই, একটা কিংবা দুটো করে আমল কাজু দিই। এই যে ড্রাই ফ্রুটস। তো চলুন এখন এটা পেস্ট করে নেব। এই যে হয়ে গেল। এখন আমি এই জারটাতে ঢেলে নেব।
চলে এসেছি কিচেনে। আর আমি বলেছিলাম পেঁয়াজ রসুন সব পেস্ট করে রাখবো, কি জানি না রান্না হবে এখন, মাছ ভাজা আছে তো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন রসুনগুলো জলে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি ছেড়ে মানে খোসাগুলো ছেড়ে যাবে। আর এখানে এই যে মানে ভালো শুকায়নি, একটু একটু কাঁচা রয়ে গেছে, কিন্তু এই যে পেস্টটা বানাবো আমি, এটা আপনি চায়ে দিতে পারবেন, সবজি দিতে পারবেন। এটা মানে আদাকে শুকনো করে পেস্ট করে আর কোনো জারে রেখে দেওয়া, তা করছি এখন। এই দেখুন, এই যে এটা আমি একটা শিশির মধ্যে রেখে দেব। এটা আপনি চায়ের সাথে দিতে পারবেন, সবজি দিতে পারবেন। আর এটা নষ্ট হওয়ার ভয় নেই, কারণ শুকনো তো, শুকনো করে রেখেছিলাম আমি, তো অনেকটা হয়েছে। এটা একটা আমি কাঁচের শিশির মধ্যে রেখে দেব। চলুন এটা ভরে নিই। এত সুন্দর সেন্ট, এত সুন্দর এটা হয়। আর চায়েতেও দিতে পারবেন, লিকার চা, দুধ চা সবেতেই দিতে পারবেন। আর নষ্ট হবারও ভয় রইল না। এটা শুকনো করে নিতে হবে প্রথমে, আদাগুলো একটু একটু কাঁচা থাকলেও ক্ষতি নেই। আর ফ্রিজে রাখলে সব থেকে ভালো, কারণ এটা আমার কাঁচের শিশির মধ্যে আছে তো, এর মধ্যে জলের কোনো মানে জলের ইয়ে হবে না, ভেতরে জল টল কিছু থাকবে না, শুকনো করা আছে যেহেতু অনেক দিন থাকবেও। আর এটা ভীষণ মানে হেল্পফুল একটা, কি বলবো, মানে সবজিতে দেওয়া যাবে। আপনি এত সুন্দর একটা সেন্ট আছে সবজিতে দিলে, আপনারাও করে দেখবেন। চলুন আমি এটার মধ্যে রেখে দিই। দেখুন রসুনগুলো আমার তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল, কারণ ভেজানো ছিল তো, তো এখন পেস্ট করে নেব। এই যে আমার রসুন পেস্ট করা হয়ে গেল। আজকে সব শুধু পেস্ট করে যাচ্ছি, তো এই জারটাই রেখে দেব। মাছগুলো তো আমার ভাজাই আছে, আর আমি এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপরে ভাবলাম সব কিছু একসাথে পেস্ট করে নিই, পেঁয়াজ, টমেটো, তারপর আদা তো আমার আছে, আর এখানে দেব তেজপাতা, গোটা জিরে, টমেটো। দাঁড়ান এগুলো দিয়ে দিই। দেখুন গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, আর এই যে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম প্রথমে, তো এটা একটা পেস্ট করে নিই, আমি রান্নাটা করে নেবো। মাছ তো ভাজাই আছে, চলুন তাহলে করে নিই। আর আমি যে আদার পেস্টটা মানে আদার এই যে গুঁড়োটা বানালাম, তো এটা কি বলুন তো, এটা হচ্ছে প্রথমে আদাগুলো কেটে টুকরো টুকরো করে নেবেন, তারপর রোদে ভালো করে শুকাবেন, শুকানোর পর ওটা পেস্ট করে নেবেন। আর পেস্ট করার পর ওটাকে আরও ভালো করে একটু রোদে দেবেন, কারণ আমি কালকে রোদে দেবো, আপনাদেরকে দেখাবো। কারণ ওটা যত শুকনো হবে তত ভালো, বেশি দিন থাকবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, আর টেস্টও বাড়বে। তো আমি এখন ওটা কাঁচের জারের মধ্যে রেখে দিয়েছি, তো কালকে সকালে ওটা আমি, কাল সকালে ওটাকে আমি রোদে দেবো। আর মাঝে মধ্যে রোদেই দিতে থাকলে ভালো, বেশি করে করে রাখলে। তো চলুন তাহলে রান্নাটা করি। কয়েকটা কাজুও দিয়ে দেব ওই মাছের ঝালের পেস্টটার মধ্যে। দাঁড়া, এই যে পেস্টটা বানাচ্ছি মাছের ঝালে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর এই পেস্টটা দিয়ে দারুণ সুন্দর সুন্দর হয়ে যাবে আপনার। দাঁড়ান দেখাচ্ছি রান্নাটা। তো এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সিম্পল রান্না, একদম ঝটপট হয়ে যাবে। একটু বেশি করে সর্ষের তেল দেব। এর মধ্যে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো একটু ঝাল ঝাল করে বানাবো, জ্বর থেকে উঠেছি তো। আসলে কি বলুন তো, এই জ্বরগুলো যার যার হচ্ছে সবাই একই কথাই বলছে, মানে মুখে কোনো টেস্ট নেই, একটু বেশ ঝাল ঝাল হলে ভালো লাগছে। তো বানিয়ে নিই। আর আমার কিচেনের অবস্থা ভীষণ খারাপ। আমার যখন মানে সবকিছু পেস্ট আমার সারা হয়ে যায় তখন আমাকে এইভাবেই করতে হয়, সবকিছু মানে একসাথে পেস্ট করে রাখতে হয়। তো সেদিনে শুধু পেস্ট করে যায়। তো চলুন রান্নাটা করি, তারপর আসছি। তো রান্নার মধ্যে আমি তো গোটা জিরে দিয়ে দিয়েছি, এখন দেব তেজপাতা, শুকনো লঙ্কা। সিম্পল রান্না, একদম পেস্ট করা আছে। এর মধ্যে মানে যেই পেস্ট করে রাখা এই যে ব্যাটারটা, এটা আমি মানে এর মধ্যে তো সব কিছুই আছে, তো আমাকে আর কোনো পরিশ্রম করতে হবে না। ব্যাস আমার এক্ষুনি হয়ে যাবে এটা। দেখুন এর মধ্যে পেস্ট দিয়ে দেব, মাখা মাখা হবে ঝাল দেওয়াটা, রস হবে না। বাবু সোনার জন্য ডাল আছে, ওর জন্য রোজই তো ডাল একটা বানাই। এই সবজি দিয়ে ডালটা আমি রোজই বানাই ওর জন্য, ওটা আছে, গরম করে নেব। আর হচ্ছে আমাদের হয়েছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, ওটাও একটুখানি আছে। তো মাছের ঝাল করে নিচ্ছি, ব্যাস, আর কিছু দরকার লাগবে না। আর এর মধ্যে রেগুলার মশলাগুলো দিয়ে নেবো এখন। এই দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, ভালো করে আর একটু কষিয়ে নেব। তারপর উপর থেকে একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দেব। যেহেতু এটা মাছের ঝাল দেওয়া না, তো কাঁচা সর্ষের তেলের সেন্টটা ভালো লাগবে। একটু সামান্য জল দেব মাছগুলো যাতে ফুটে যায়। এখন মাছগুলো দিয়ে দেব।
এই দেখুন ফুটে গেছে, একটু সামান্য পরিমাণে গরম মশলা দিলাম। আর এখন আমি এটা বন্ধ করে দেবো, কারণ এটা মাখা মাখাই থাকবে। ভালো করে মিক্সড করে নেবো এটা, ব্যাস আমার হয়ে গেল কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কিচেনের কি অবস্থা, এখন কিচেন পরিষ্কার করব, তারপর বাবু সোনাকে খাওয়াবো। তো ব্যাস আজকের মতো এই পর্যন্তই। দেখুন এত বদমাস, দৌড় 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 দৌড়ে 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 যাচ্ছে আসছে। এই বদমাস, ওই দেখুন দৌড়ে চলে যাচ্ছে আবার ওই রুমে, পাগল করে দিচ্ছে একদম, মানে ওকে একটা সেকেন্ড ছাড়া যাচ্ছে না। এই দৌড় ওই দৌড় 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 করছে শুধু। চলুন ওকে খাইনি। এই আবার দেখুন এসে গেছে, এই দেখুন। এটা কি নিয়েছো বলো? Tata bye, tata bye, good night, tata. ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।